দৈনিক ইনতিজার পত্রিকার বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজ তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি। টাঙ্গাইলের সাংবাদিকতা অঙ্গনের মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান দৈনিক ইনতিজার পত্রিকার অভিষেক ও রূপান্তর অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
এই দৈনিক ইন্তজার
শুক্রবার চার জুলাই সকাল নয়টা তিরিশ মিনিটে টাঙ্গাইল প্রেসক্লাব মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
থাকবো লাগবো অর্থ দেখবো এবার জগৎটা।
উল্লেখ্য, দীর্ঘ উনত্রিশ বছর সততা, নিষ্ঠা ও বস্তুনিষ্ঠতার সাথে সাপ্তাহিক হিসেবে প্রকাশিত হওয়ার পর এখন থেকে দৈনিক হিসেবে ইনতিজারের যাত্রা শুরু হল।
আমাদের আজকে আমি একজন
অনুষ্ঠানে পত্রিকার প্রকাশক, শিক্ষাবিদ এবং সম্মানিত সমাজসেবক অধ্যাপক এবিএম আব্দুল হাই মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়।
আছে এই দীর্ঘ পথ পরিক্রমায় আমার অনেক সাংবাদিক, আপনারা তো একটু আগে বললেন
অনুষ্ঠানটি প্রাণবন্ত ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করেন মোহাম্মদ এনায়েত করিম ও সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ।
এই দৈনিক ইন্তেজার পত্রিকা অভিষেক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি,
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেখক, গবেষক ও সংগঠক শাহ সুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদী। উদ্বোধকের দায়িত্ব পালন করেন টাঙ্গাইলের করটিয়াস্থ সরকারি সাদত কলেজের সাবেক অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর মোঃ কামরুজ্জামান।
প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সাংবাদিক এবং অন্যান্য সুধী ভাই বোনেরা, সবাই আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম আলাইকুম।
প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ছায়ানীড়ের নির্বাহী পরিচালক অধ্যাপক মোঃ লুৎফর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এইচএসসি বোর্ড স্ট্যান্ড এপি, টাঙ্গাইল জেলা জজ কোর্ট ও টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতির সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মোবারক হোসেন, ফ্যাজান্ট ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন, এক্স ক্যাডেট একাডেমির পরিচালক মোঃ আব্দুল হাফিজ খান, লেখক, সাহিত্যিক, সাংবাদিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
পত্রিকা সম্পাদক উনি আমার খুব কাছের মানুষ এবং ভালো মানুষ এবং ওনাকে আমি খুব শ্রদ্ধা এবং মহব্বত করি, উনিও আমাকে মহব্বত করেন।
বক্তারা বলেন, দৈনিক ইনতিজার শুধুমাত্র একটি পত্রিকা নয়, এটি দেশের উন্নয়ন, ন্যায়বিচার, শিক্ষার প্রসার এবং সত্যনির্ভর সাংবাদিকতার অঙ্গীকার নিয়ে দীর্ঘদিন কাজ করছে।
আরেকজন আছেন সহ সম্পাদক মহসিন হাবিব সবুজ সাহেব, উনিও অত্যন্ত কাছের।
উনত্রিশ বছরের অভিজ্ঞতার আলোকে দৈনিক প্রকাশনার মধ্য দিয়ে এই পত্রিকা দেশের সংবাদ মাধ্যমে আরও এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।
আর আপনারা যারা এখানে সম্মুখে আছেন, প্রায় আমি সবাইকে চিনি, আমাকেও চিনেন। আমি শুধু একটু বলবো, অনেক কষ্টের বিষয় যার তুলনা হয়নি, কারণ সাংবাদিক পেশা এত কঠিন এবং চিন্তা করা যায় না, শুধু মানুষের কথা, দেশের কথা, জনগণের কথা চিন্তা করতে হয়। আর আজকে তিরিশটি বছর যেভাবে কাটিয়েছেন, এটা অনেক আবার ধন্যবাদ। এখানে অর্থের সবাই অর্থের পিছিয়ে দৌড়ায়, কিন্তু সাংবাদিক পেশা এত কঠিন পেশা, আসলে এটা অর্থের পিছিয়ে দৌড়ানো যায় না। আর আপনারা যারা এর সাথে জড়িত আছেন, সবার এবার এসেছে, ওনার কথা আমার জীবন সাংবাদিকতা করতে গেলে সাহস লাগবে, মনে জোর লাগবে এবং প্রতিভা থাকতে হবে, তাহলে সাংবাদিকতার কাজ করা যাবে। আজকে যে অনুষ্ঠান করছেন, এই অনুষ্ঠানে অনেক ব্যয়বহুল, তারপরে আজকে পত্রিকা ছাপানো হবে, এটাও অনেক চিন্তা চেতনার বিষয়। পত্রিকাটা বাজারে চলবে কিনা, মানুষ।